দেহে আছে রক্ত করো যদি দান, মরিবে না তুমি বরং বেঁচে যাবে একটি প্রাণ, এই প্রতিপাদ্যকে সামনে নিয়ে ব্রাহ্মণবাড়িয়া একতা ব্লাড ব্যাংকিং উদ্যোগে শিমরাইকান্দি দক্ষিণ বেসরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে ছাত্রছাত্রীদের মাঝে ফ্রি ব্লাড ক্যাম্পিং আয়োজন করা হয়। তথ্য ভিডিওটি পাঠিয়েছেন ব্রাহ্মণবাড়িয়া থেকে শেখ সাইদি সুমন।
একতা ব্লাড ব্যাংক কত সালে প্রতিষ্ঠিত হয়েছে এবং একতা ব্লাড ব্যাংকের আজ পর্যন্ত সদস্য সংখ্যা কয়জন?
একতা ব্লাড ব্যাংক দুই হাজার বিশ সালে আমরা প্রতিষ্ঠিত করি, বিশে অক্টোবর আমরা প্রতিষ্ঠিত করি এবং এই পর্যন্ত আমাদের মেম্বার প্রায় আড়াই হাজারের মতো। আমরা এই চার বছর ধরে এই কাজের সাথে নিয়োজিত আছি।
একতা ব্লাড ব্যাংক এ পর্যন্ত ব্রাহ্মণবাড়িয়া যতগুলো স্বেচ্ছাসেবী সংগঠন আছে সবার সাথে সমন্বয়ে কাজ করে, ক্রেস কি বা কি কিভাবে আপনারা আপনাদের কাজকে অগ্রগতি করেছেন?
আমরা জি আমরা আপনার ব্রাহ্মণবাড়িয়াতে অনেক বড় বড় গ্রুপ আছে ব্লাড নিয়ে কাজ করে যারা, তাদের সাথে আমাদের অতি ভালো সম্পর্ক।
গ্রুপগুলো কি কি? গ্রুপগুলোর নাম কি?
আপনার ব্রাহ্মণবাড়িয়া ব্লাড ব্যাংক আছে, ব্রাহ্মণবাড়িয়া কলেজ ব্লাড ব্যাংক আছে, আপনার চাতলপাড় ব্লাড ব্যাংক আছে, তারপরে আমরা আগামীর চোখ, এরকম আরও অনেকগুলো গ্রুপ আছে যাদের সাথে আমাদের খুবই ভালো সম্পর্ক। আমরা একত্রিত হয়ে কাজ করছি ব্রাহ্মণবাড়িয়াতে, বিনামূল্যে ব্লাড দিচ্ছি, অসহায় রোগীদের পাশে দাঁড়াচ্ছি এবং পাশাপাশি যে কোনো দুর্যোগ, প্রাকৃতিক দুর্যোগ আমরা সবসময় তাদের পাশে থাকার চেষ্টা করতেছি।
আমাদের হচ্ছে গিয়ে অন্য গ্রুপের থেকেও যদি আমাদের ব্লাড লাগে ওরা আমাদেরকে হেল্প করে, আমরা আমাদের কাছ থেকেও যদি ওদের কোনো সাহায্য সহযোগিতা লাগে আমরা ওদেরকে করি। আমাদের কাছে যদি ব্লাড থাকে আমরা ওদেরকে দিয়ে সাহায্য করি। আমাদের যদি ব্লাডের প্রয়োজন হয় আমরা বিভিন্ন গ্রুপ থেকে ব্লাড চেয়ে থাকি, ওদের কাছে যদি থাকে তাহলে ওরা আমাদেরকে ব্লাড দিয়ে হেল্প করে। এভাবে মোটামুটি হচ্ছে গিয়ে আমাদের যতগুলা ব্রাহ্মণবাড়িয়াতে ব্লাড গ্রুপ আছে সবার সাথে অনেক সুসম্পর্কই, মিলিতভাবে একত্রিতভাবে আমরা অনেকগুলা ক্যাম্পও করছি ওদের সাথে।
একতা ব্লাড ব্যাংকের রক্তের প্রয়োজন হলে সর্বোপরি যারা মানে যাদের সাথে যোগাযোগ করলে মানে রক্ত পাওয়া যাবে তাদের মধ্যে থেকে রিফাত, তুমি কিভাবে মানুষ সবাই রক্তের জন্য চাইলে তোমার সাথে যোগাযোগ করতে পারবো, তাদের ইয়াটা বলে দাও।
প্রথমত যারা আপনাদের গ্রুপে পোস্ট করে, গ্রুপে পোস্ট করার পর যদি মানে গ্রুপে যারা আছে তাদের কাছে যদি যোগাযোগ করতে না পারে, তাহলে আমাদের গ্রুপের বায়োতে দেওয়া আছে ফোন নাম্বার আছে, জরুরি ভিত্তিতে যদি রক্ত লাগে তো ওইখানে নক করলে আমরা চেষ্টা করি যদি ম্যানেজ করে দেওয়ার জন্য আর কি। যদি গ্রুপ থেকে ম্যানেজ না হয় তাহলে আমরা নিজ চেষ্টায় আমাদের যারা ফ্রেন্ড সার্কেল আছে, ভাই ব্রাদার আছে বা যে কোনো মুহূর্তে আমরা এই ম্যানেজ করার চেষ্টা করি আর কি।
আজকে যে বিনামূল্যে রক্ত গ্রুপ নির্ণয় শিমরাইলকান্দি বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রিন্সিপাল ফাহাদ আলম জিসানের দৃষ্টি আকর্ষণ করে বলছি যে আপনার এই স্কুলে কতজন স্টুডেন্টের আজকে গ্রুপ নির্ণয় করা হয়েছে?
আজকে আমাদের শিমরাইলকান্দি বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের মোট শিক্ষার্থী সংখ্যা হচ্ছে একশো আশি। এরপরও আমাদের এলাকার অনেকে এখানে আসছে।
শোনার পরে হয়তোবা আমরা কোনোভাবে অ্যানাউন্স করতে পারি নাই, কিন্তু অনলাইনের মাধ্যমে যতটুকুই শেয়ার করতে পারছি আর কি। তো প্রায় আরও দেখা গেছে প্রায় হান্ড্রেড প্লাস মানুষ আসছে এখানে বিনামূল্যে ব্লাড গ্রুপ নির্ধারণ করার জন্য। তো আমি মনে করি প্রায় তিনশো প্লাস সদস্য সংখ্যার মানে আমরা মানে ব্লাড গ্রুপ নির্ধারণ করতে পারছি। তো আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে একতা ব্লাড একতা ব্লাড ব্যাংকের যারা সদস্যরা আছে তারা এখানে অক্লান্ত পরিশ্রম করে গেছে বিনামূল্যে একদম। তো আমরা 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 আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে তাদেরকে আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি।
দাঁড়াও, তুমি দাঁড়াও, তোমার ইয়াটা নিয়ে যাও, কাগজ নিয়ে যাও। আরেকজন আসো, তুমি তুমি সাইড দিয়ে দাঁড়াও, তুমি আসো। টান দিও না, টান দিও না তোমার। আজকেই তো দিলাম তোমারে। তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও।
এটা আমার বেড লাগবে ছাড়বো না।
নাও,
গ্রুপে কেমন না কি গ্রুপ?
তুমি আসো, দাও। একটা ঘুরাও, ধরো ধরো, এটা ধরো। আপনি খুললে খুলে দিবেন, আপনি চেক করে নেবেন। তোমার কোথায় কাগজটা দাও। ওইগুলো ওই যে ঘুরে আসছে, এটা স্লাইড দিয়ে কিছু আছে তো মুছে নেবেন। হাত দাও, হাত দাও।
প্রয়োজনে গার্জেন যারা আছে এরা করতে পারবে, যদি ব্লাড গ্রুপ নাও জানা থাকে আর কি।
সবাই সবাই।
ব্যথা পাইছো?
শিমরাইকান্দি বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ে আপনাদের শুরু থেকে এখন পর্যন্ত চব্বিশ সাল পর্যন্ত আপনাদের স্কুলের আজ অবধি যে কাজগুলো এবং আপনাদের স্কুল থেকে যারা বিভিন্ন জায়গায় ছাত্ররা বিভিন্ন ভালো ভালো প্রতিষ্ঠানে ভালো ভালো জায়গায় পৌঁছেছে, আপনাদের স্কুলের বিষয়টা আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনার বক্তব্যটা আমাদের মাঝে শেয়ার করবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। উনিশশো নব্বই সনে আমি শিমরাইকান্দি বেসরকারি প্রাথমিক বিদ্যালয় প্রতিষ্ঠা করি। প্রতিষ্ঠার লগ্নে থেকে পঁয়ত্রিশ বছর অতিবাহিত হইতেছে। এই স্কুলের প্রথম অবস্থা আমাদের ছাত্রছাত্রী অনেক ছিল, এখনও অনেক আছে। আর এই স্কুলের অনেক ছাত্রছাত্রী আলহামদুলিল্লাহ ঢাকা ইউনিভার্সিটি, নোয়াখালী ইউনিভার্সিটি এবং চিটাগং ইউনিভার্সিটি, সাবেরা সুবহান, নিয়াজ মাহমুদ, অন্নদা স্কুল, অনেক জায়গাতে আলহামদুলিল্লাহ তারা খুব সুন্দরভাবে লেখাপড়া চালিয়ে যাচ্ছে। তো আমাদের স্কুলের প্রতিষ্ঠার লগ্নে থেকে এ পর্যন্ত চোদ্দোশো পঁচাত্তর জন ক্লাস ফাইভে উত্তীর্ণ হয়ে বিভিন্ন স্কুলে তারা ঢুকছে। তো এই স্কুলের সর্বপ্রথম যখন আমি স্কুল করি, আমার বন্ধু বর্তমান মুসা সাহেব, আমি ছিলাম বস্তি উন্নয়ন প্রকল্পের চেয়ারম্যান, আর মুসা সাহেব ছিল ব্রাহ্মণবাড়িয়া পৌরসভার সিও। এগারো নং ওয়ার্ডের বস্তি উন্নয়ন প্রকল্পের চেয়ারম্যান আমি পাই প্রায় পনেরো বৎসর। তো যাই হোক, এই স্কুলে অনেক ছাত্রছাত্রী, আমি সর্বপ্রথম প্রায় চোদ্দ বৎসর আমি বিনা বেতনে লেখাপড়া করেছি, এক টাকাও কাউকে নেওয়া হয় নাই, ম্যাডামের কোনো ভাতা দেওয়া হয় নাই।
ব্যাংক আজ থেকে দুই হাজার আঠারো সাল থেকে আরম্ভ হয়েছে। পৌর এলাকার ভিতরে আরও বারোটি ব্যাংক আছে, তো এই ব্লাড ব্লাড ব্যাংক আছে। তবে এটার থেকে মোটামুটি উন্নত হিসেবে ঘুরে তাদের কার্যক্রম যথেষ্ট অ্যাডভান্স।
যেহেতু এখন কাউতলির মধ্যে প্রতিষ্ঠিত ছিল, এখন এগারো নম্বর ওয়ার্ড শিমরাইলকান্দির দিকে স্কুলের প্রোগ্রাম একটা করা হয়েছে আজকে। আমি আরও আশা করি পৌর এলাকার ভিতরে বারোটা ওয়ার্ড আছে, প্রত্যেক ওয়ার্ডে একটা করে প্রোগ্রাম করার জন্য। তাদের প্রোগ্রাম মোটামুটি যথেষ্ট স্বচ্ছ, সুন্দর ও যে কর্মী আছে বা যে সদস্যরা আছে তাদের খুব নিবেদিতভাবে তারা কাজ করতেছে। প্রত্যেক মানুষ জীবন জীবনের জন্য, মানুষ মানুষের জন্য। তাই পরোপকার করতে দুনিয়াতে না দেখলে আখেরাতেও ইয়ে পাওয়া যায়। দুনিয়াতে তো সব আছে, আখেরাতেও সব আছে। এই যে ব্লাড গ্রুপটা প্রত্যেক গ্রুপের জন্য একটা ইয়ে করা হয়েছে, তাদের গ্রুপটা জানতে পারছে, ফট করে তাদের তালিকাটা থাকলে যে কোনো সময় ছোটো বাচ্চা হোক, মুরব্বী হোক, বয়স্ক হোক, যে কোনো সময় অ্যাক্সিডেন্ট লাগলেও দরকার লাগে। তা আমি পৌর এলাকার ভিতরে পৌর উপজেলা ও জেলা ভিত্তিক সকল সদস্যকে জানাইতেছি, প্রত্যেক ওয়ার্ডে হোক প্রত্যেক গ্রামে একটি করে ব্লাড ব্যাংক প্রতিষ্ঠিত করার খুব আবশ্যক। যেহেতু অবহেলিত মানুষ, এক মানুষ অ্যাক্সিডেন্ট হয়, ঘরে আগুন লাগে যায়, ডায়রিয়া হয়ে যায়, মানে যা অনেকেই মানে ব্লাডটা পরীক্ষা করতে গেলে ওই সময় ফট করে একটা কাজ করতে গেলে দুইশো আড়াইশো তিনশো টাকা দুই ঘন্টা তিন ঘন্টা সময় লাগে। তাই মনে করি প্রত্যেকেই জরুরি ব্যাপার, যেমন জাতীয় ন্যাশনাল কার্ড আছে বা প্রত্যেক বাচ্চারার প্রত্যেকের যার যার জানার অন্তত তাদের মোবাইলে প্রত্যেক মোবাইলে যার যার ব্লাড গ্রুপটা অন্তত যার যার কী গ্রুপটা আছে তারা জানার জন্য খুবই আগ্রহী। এই কাজটি খুব একটা সমাজের মধ্যে খুব সুন্দর একটা প্রভাব বিস্তার করবে, যেহেতু একটা সমাজের সেবামূলক কাজ। এই যে রেইনের ব্যাপার, যে অ্যাডমিন, যে প্রতিষ্ঠাতা, ওনার ওনাকে আমি ধন্যবাদ দিই। উনি বিদেশে আসার পর সেই পর্যন্ত ওনার দশবার এ নিজেই ব্লাড দিয়েছে। যেমন আমাদের কাউতলি গ্রামের বিশিষ্ট সর্দার সায়েদ সর্দার, উনার বড় ভাই মজিদ মারা গেছে, উনার ভাবি, ওনার বড় ভাবি আব্দুল মজিদের বউ, উনাকে অনেক দূর চেষ্টা করছে, কই সাথে ব্লাড মিলছে না।
রাত্রে অনেক।
রাত্রে তিনটার সময় কল দেওয়ার পরে গিয়া এই যে মানবিক চেষ্টাকে দেওয়া হয়েছে, ব্লাড দিয়ে আসে, প্রায় দুই লিটার ব্লাড দেওয়া হয়েছে। এটা একটা মানবিক সেবা।
শুরু করে দিচ্ছে মহান রাব্বুল আলামিনের নামে। আজকের এই একতা ব্লাড ব্যাংক কর্তৃক আয়োজিত ফ্রি ব্লাড ক্যাম্পিং এর আজকের এই আয়োজিত যারা এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য যারা উপস্থিত হয়েছেন তাদেরকে আসসালামু আলাইকুম। আজকে এই অনুষ্ঠানে উপস্থিত আছেন সীমাকান্দি বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা সভাপতি, প্রতিষ্ঠাতা এবং নির্বাহী সম্পাদক হাজী হাবিবুর রহমান রতন, আমার শ্রদ্ধেয় ফুফু উপস্থিত আছেন নুরুল সম্মানিত সাধারণ সেক্রেটারি উপস্থিত আছেন শিমুলকান্দি এলাকার শ্রদ্ধেয় ব্যক্তিত্ব সমাজসেবক মোনেম কাকা উপস্থিত আছেন, শ্রদ্ধেয় স্যার উপস্থিত আছেন, নতুন প্রজন্মের, তরুণ প্রজন্মের এবং শিমুলকান্দি এলাকার মানে সময়ে সব সময় যারা পাশে থাকে। এবং এবং আমি দেখছি যে বেশ কিছুদিন আগে নোয়াখালীতে যে একটা বন্যা দুর্গতদের মাধ্যমে যে ত্রাণ বিতরণ করা হয়েছে শিমুলকান্দি থেকে, যাদের যাদের পিছনে শক্তি যোগানদাতা এবং উৎসাহ দানকারী নাইম কাকু আছে এবং সালাউদ্দিন ভাই আছে এবং সাজিদ আছে, তাদের স্মরণে মানে শিমুলকান্দিতে ভালো কাজ করার জন্য উত্তরোত্তর যারা সবসময় পিছনে কাজ করে থাকে এবং যে এখানে আজকের অনুষ্ঠানটা সঞ্চালনা করতেছেন ফাহাদ জিসান, সে অত্র বিদ্যালয়ের প্রিন্সিপাল, সে একটা ভালো মন মানসিকতা নিয়ে সবসময় ভালো কাজ করার জন্য, মানে যে কাজই ভালো হোক সেটাতে সে সবসময় আগে যাওয়ার জন্য, ভালো একটা প্ল্যাটফর্মে যাওয়ার জন্য সবসময় চেষ্টা করে। এখন আমি আমার একতা ব্লাড ব্যাংকে নিয়ে আপনাদের সামনে দু একটা কথা মানে বলবো যে ব্লাড ব্যাংকটা আজকে চতুর্থ বর্ষে পদার্পণ করছে। এই ব্লাড ব্যাংকটা আমি যখন বাইরে ছিলাম দুই হাজার আঠারো সালে, তখন আমার এক ভাতিজা সে নাহিদ, সে এখানে আছে, সে বলছে কাকা আমার এই ব্লাড ব্যাংকটা আমরা একটা ব্লাড ব্যাংক করতে চাই, আমাদের একতা যুব সংগঠন আছে, এটার একটা শাখা হিসেবে একতা যুব সংগঠন আমরা আমাদের কাউতলিতে সামাজিক সংগঠনের মধ্যে অন্যতম একটা সংগঠন, সামাজিক কাজ, সামাজিক ধর্মীয় মানে বিভিন্ন মাহফিল, বিভিন্ন কাজে আমরা অংশগ্রহণ করে থাকি। আর এরই ধারাবাহিকতায় এই একটা শাখা করেছি। একতা ব্লাড ব্যাংকটা আমরা প্রতিষ্ঠিত করেছি দুই হাজার আঠারো সাল থেকে, দুই হাজার বিশ সাল থেকে বিশ সাল থেকে শুরু করে আজ পর্যন্ত আমরা আমাদের এই একতা ব্লাড ব্যাংকে আড়াই হাজারের মতন আমরা মেম্বার আছি, যে মেম্বারে ফ্রি ক্যাম্পিং এর মাধ্যমে এবং অনলাইনে বিভিন্ন সময়ে কারো যদি প্রয়োজন লাগে নিজেদের অর্থ ব্যয় করে পরিবহন খাতের পর্যন্ত যে রিক্সা ভাড়া যায় এটারও কোনো খরচ বাদ দিয়ে আমরা আমাদের ওই কাঙ্ক্ষিত মানে একটা রক্ত দেওয়া মানে হয়তো আমি আজকে মরবো না, বেঁচে যাবো একটা নতুন একটা প্রাণ, আমাদের মরবে না, বাঁচে যাবে একটি প্রাণ, এভাবে সুস্থ থাকবে একটি প্রাণ। এই স্লোগানে আমরা আমাদের কাজটুকু আজ পর্যন্ত ধীরে গতিতে এগিয়ে নেওয়ার চেষ্টা করছি। আজকের এই শ্রদ্ধার সাথে স্মরণ করছি শিমুলকান্দি বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা এবং যার হাত ধরে এই ছোট ছোট বাচ্চাদের সুযোগ্য করার জন্য আমার শ্রদ্ধেয় শ্বশুর এবং শেখ মোহাম্মদ আহাদ, যার কথা স্মরণ না করলে আজকের এই অসম্পূর্ণ থেকে যায় এই অনুষ্ঠানটা। আমি ব্লাড ব্যাংক ব্লাড ক্যাম্পিং এর মাঝে দিয়ে আমি আমাদের আমাদের এই ক্যাম্পিং এ যারা আছে তাদের উদ্দেশ্যে আমি আপনাদেরকে একটা মেসেজ দিতে চাই যে ব্লাড ব্যাংকের একটা প্রতিষ্ঠিত হলে প্রত্যেক এলাকায় একটা মানুষের উপকার হলে তো ভালো মানুষের উপকার করবে, এটাই দুনিয়া। এর দ্বারাতে আমাদের আমাদের শহর না, পুরো ব্রাহ্মণবাড়িয়া যাতে একটা উজ্জ্বল দৃষ্টান্ত হবে। আমাদের একতা যুব সংগঠন কাউতলীতে প্রথম প্রথম যখন আমরা শুরু করি তখন মুরব্বীরা আমাদেরকে বলছে, কাউতলী পঞ্চায়েতের প্রধান মুরব্বী যে হাজী সাইদুর রহমান সাইদ কাকা এবং শাহ আলম কাকা, এরা বলছে যে তোমাদের এই প্ল্যাটফর্মে যতটুকু সাহায্য সহযোগিতা লাগে আমরা আমাদের কাছ থেকে যতটুকু তোমরা চাইবা তারা আমরা তোমাদের পাশে থাকবো। আমরা আপনাদের কাছে আমরা আসছি এখন এই একতা ব্লাড ব্যাংকের থেকে এই সীমাকান্দির পক্ষ থেকে আমরা যে সীমাকান্দি এই মেসেজটুকু দিব, আপনাদের এই যারা তরুণ প্রজন্মে আছেন, আপনারা যারা গ্যাস কাকাতলি যারা নাইন যারা আছেন, আপনারা এখানে যারা তরুণ আছেন তাদের উৎসাহ দিবেন যেন নতুন একটা প্ল্যাটফর্ম এখান থেকে তৈরি হয়, যার দ্বারাতে আরো সুন্দরভাবে আমরা গুছানো একটা প্ল্যাটফর্মের মাধ্যমে আমরা একতা ব্লাড ব্যাংকের সাথে কাজ করতে পারি। এটা আমাদের সার্থকতা, আর সার্থকতা বলতে কিছুই নাই। আর আমরা এখানে যে সোনামণিদের এই যে মানে ফ্রি ব্লাড ব্যাংকের মাধ্যমে যে ইয়াটা নির্ণয় করবো, যে ব্লাড গ্রুপটা নির্ণয় করবো, তার পাশাপাশি আমরা একটা আইডেন্টিফাই করব যে আমাদের এই মেম্বারশিপটা দূরগতিতে আরো আগে যেতে পারে কিনা। এই বলে আমি আমার বক্তব্য এখানেই শেষ করব। তার পাশাপাশি আমি বলবো যে আমাদের এই স্লোগানটা যেন থাকে যে যদি তুমি রক্ত মানে রক্ত তুমি যদি করো দান, তুমি মরিবে না, বেঁচে যাবে একটি প্রাণ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করি। আসসালামু আলাইকুম।